কলেজ স্তরের দু হাজার তেইশ শিক্ষাবর্ষের যে পরীক্ষাটা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে দিয়েছিলে ফার্স্ট সেমিস্টারের ব্যাকের শিক্ষার্থীরা, অর্থাৎ ওল্ড সিলেবাসে তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে, যাদের ব্যাক ছিল, বর্তমানে তোমরা যারা থার্ড সেমিস্টারে বা ফিফথ সেমিস্টারে আছো, তোমরা যে ওল্ড সিলেবাসে পরীক্ষা দিয়েছিলে ফার্স্ট সেমিস্টারে, তোমাদের রেজাল্টটা দিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র ব্যাকের শিক্ষার্থীদের রেজাল্টটা দেওয়া হয়েছে। এখানে লেখা আছে, তোমরা দেখতে পারো যেখানে টিডিপি টিডিপিএইচ, তোমরা যখন ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাবে, এখানে এখানে দেখবে যে provisional result of T D P T D P H old B A pass and honours first semester examination two thousand twenty three. তো তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারো। রেজাল্টের অপশানে গিয়ে তোমরা যে ফার্স্ট যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে ক্লিক করলে, লিঙ্কে ক্লিক করার পর তোমাদের এখানে সেমিস্টারটা এবং রোল নম্বরটা বসাবে, বসালে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। তো তোমরা এই খবরটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করো। আর তোমাদের যাদের যাদের রেজাল্ট দেওয়ার বাকি আছে থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টার যারা নিউ সিলেবাসে, তোমাদের রেজাল্টটা কয়েকদিনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। Okay, thank you.